সংসার আলাদা করার জন্য তিন দিন যাবৎ না খেয়ে অনশনে বসেছে এই ভদ্রমহিলা। এই দফাতেও যদি সংসার আলাদা না করে তার স্বামীকে ডিভোর্স করার সিদ্ধান্ত নেবে বলে জানালেন তিনি। বিস্তারিত আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করব। আপু, মূলত ঘটনাটা কি হয়েছে একটু যদি বলতেন আমাদের।
ভাই ঘটনাটা হচ্ছে আমি আর আমার স্বামী মানে আমরা রিলেশন করে বিয়ে করি দুই বছর হবে। এখন কথা হচ্ছে ও আমাকে বিয়ের আগে অনেক কথা বলছে, মানে একটা মেয়েকে যেভাবে পটায়, সো সেইভাবে পটিয়ে ভাটিয়ে আমাকে বিয়ে করেছে। যাক গেল। এখন কথা হচ্ছে দুইটা বছর ধরে আমার শ্বশুর শাশুড়ি একটু বুড়া, দেখতে পাচ্ছেন পাশে আছে। সো আমার কথা হচ্ছে এদের সেবা যত্ন পা টিপা থেকে শুরু করে এভরিথিং সবকিছু আমার করতে হয় ভাই। আচ্ছা আপনি বলেন তো ভাই, আমি কি খ্যাত? আমি একটা স্মার্ট মেয়ে, আমি কেন ওইগুলা করতে যাব? হ্যাঁ, এই জন্য আমি তিন দিন যাবত না খেয়ে বসে আছি এখানে। ও যদি বাসা থেকে এই আপদ বিদায় না করে, মানে আমার শ্বশুর শাশুড়িকে, তাহলে আমি ওর সংসার করবো না, প্লাস ওকে আমি ডিভোর্স দিয়ে দিব।
এখন শ্বশুর শাশুড়িকে বিদায় করলে আপনি ওনার সংসার করবেন। দর্শক আপনারা দেখতেই পারলেন ঘটনাটি। আমরা একটু এই ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করবো। আসলে আপনার স্ত্রী যে দাবিটি রাখলো, আপনি কি এটাতে সহমত আছেন?
না, না, আমি কেমনে? কারণ আমার বাবা-মা আমাকে ছোট থেকে বড় করছে। কেন বড় করছে? লাস্টে এই সময় যদি তাদের আমি থিয়া যাই, তাহলে কোথায় যাবে? আমি তারেও বলছি যে তোমার সুখের জন্য আমার সবকিছু করতে আমি করব। তোমার কি লাগবো? আর সে বলতেছে আমার বাবা-মারে যদি এই বাসা থেকে বের না করে তাহলে আমার সংসার করে খাবে না। বা বের করতে হবে। এটা কি সম্ভব আপনারাই বলেন?
এটা তো কোনোভাবেই সম্ভব নয়। কিন্তু এখন আপনার স্ত্রী যে দাবিটি জানালো, এই দাবি নিয়ে আপনি কি পদক্ষেপ নিতে চাচ্ছেন?
এখন আমার তো স্ত্রীও দরকার, আমার বাবা-মাও দরকার। আমার সবই প্রয়োজন।
তা তো অবশ্যই, তা তো অবশ্যই,
কিন্তু আরেকটা কথা আছে না, সবসময় মুরুব্বিদের দোয়া নিতে হয়। কিন্তু সে তো এরকম না, স্মার্ট বেশি। এখন তো তারে ভালোবাসা বিয়ে করছি। এখন তো আমি তারও ফেলাতে পারতেছি না, আমার বাবা-মারও ফেলাতে পারতেছি না। আমি পড়ছি বিপদে। তাছাড়া প্রত্যেকটা মানুষই তো মুরুব্বি হয়। যদি আমাদের আর তার কপালে যদি এরকম ঘটে, মুরুব্বিরা একটা কথা বলছে, আমরা যা করব তার বিক্রম মানে একটা ঘটে। এটা তো আপনারা জানেন।
তা তো অবশ্যই। দর্শক আপনারা দেখতেই পারলেন খুবই মর্মান্তিকর একটি ঘটনা কিন্তু এই জায়গায় ঘটছে। আমরা একটু এই ছেলের মায়ের কাছ থেকে জানার চেষ্টা করবো। আসলে এই যে আহ, ছেলেকে জন্ম দিলেন, ছোটবেলা থেকে কষ্ট করে লালন পালন করে মানুষ করলেন, সেই ছেলের বউ আজকে আপনাদেরকে বাড়ি থেকে বের করে দেওয়ার মানে কথা বলতেছে, এই বিষয়টা ভাবতে গেলে আপনার অনুভূতি কি হচ্ছে?
বাজান রে, দুঃখের কথা কি কমু, মনের ব্যথা কার কাছে কমু? এই যে দুজন বুড়া বুড়ি আছি, অন্ত বাজান কামাই করে খাওয়ানোর আমার আর কেউই নেই। এই একটা ছেলেই তো আছে। অহন ছেলে বিয়া করে টাউনের মেয়ে নিয়ে আইছে,
এই যে আপনার আহ, ছেলের বউ যে তিন দিন যাবত না খেয়ে এখানে বাইরে বসে আছে, ঘরেও যাচ্ছে না, সংসার আলাদা না করলে সে কোনো কিছুই করবে না, এটা কি আসলে সত্য?
যখন খাইবো আমাকে লগে খাইবো না, তাহলে ছেলের বউ ছেলে আমরা সুখে থাকবো, এর মতন করার কিছু নাই।
দর্শক আপনারা দেখতেই পারলেন ঘটনাটি। আসলে মায়ের মন কাকে বলে দেখেন, আহ ছেলে সুখে থাকলে তারাও সুখে থাকবে। যদিও তাদেরকে ভরণ পোষণ দেওয়ার মতো কেউ নেই, কিন্তু তারপরেও তারা ছেলেকে ছেলের সুখের জন্য ছেলের স্ত্রীকে নিয়ে আলাদা হয়ে যাওয়ার কথা বলছে। আমরা একটু ছেলের বাবার কাছ থেকে জানার চেষ্টা করবো, এই যে কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে আহ, পয়সা উপার্জন করে ছেলেকে বড় করলেন, লালন পালন করলেন, এখন সেই ছেলেই আপনার ছেলের বউ আপনাদেরকে আলাদা করে দিতে চাচ্ছে। এই বিষয়টা ভাবতে গেলে বাবা হিসেবে কি অনুভূতি হচ্ছে আপনার?
আমার বুকে বড় কষ্ট হইতাছে, কাঁদতে পারতেছি না।
কেন?
এই যে আমার একটা পোলা বড় করছি এত কষ্ট করে, আমার বাদ দিত না, কি করুম কোন?
আচ্ছা, অবশ্যই। এখন এই যে আহ, ছেলেকে বড় করলেন, লালন পালন করলেন, এখন এই যে যেই আহ, তারা যে সিদ্ধান্তটা নিচ্ছে, আপনার ছেলের বউ সিদ্ধান্ত নিচ্ছে, এতে কি আপনি রাজি আছেন?
আমি রাজি না।
কি করতে চাচ্ছেন আপনি?
আমি চাচ্ছি ওরা মিল্লা কাক, আমার লয়ে কাক। ওরা আমি তো কাজ করে খাইতে পারি না, আমি বুড়ো হয়ে গেছি, আমার কে কাজ দেবো বলেন?
অবশ্যই, তা তো অবশ্যই। কাজ তো আপনি চাইলেও করতে পারবেন না। দর্শক আপনারা দেখতে পারলেন খুবই মর্মান্তিকর একটি ঘটনা। আসলে বিষয় যেটি হচ্ছে দেখেন, এরকম ভিডিও আমরা সচরাচর তৈরি করে থাকি শুধুমাত্র একটি কারণেই, এরকম ঘটনা আমাদের সমাজে কিন্তু অনেক ঘটে থাকে। এই বিষয়গুলো থেকে ছেলে আহ, সমাজের তরুণী মেয়েরা যারা আছেন তারা অবশ্যই বিরত থাকবেন, কারণ একটা সময় এই শ্বশুর শাশুড়ির পর্যায়ে আপনারাও যাবেন, আপনাদেরও এই সমস্যাটি সম্মুখীন হতে হবে। যে যতটুকু করবেন সে ততটুকুই করবেন, এটি শাস্ত্রের কথা, আমার কথা না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।